আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছো। তো সমাসের প্রথম ক্লাসে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। সমাস শব্দের অর্থ। সমাস সমাস শব্দের অর্থ হলো সংক্ষেপণ, মিলন, একাধিক পদের একপদীকরণ। অর্থাৎ অনেকগুলো পদ থাকবে। আচ্ছা, পদ কাকে বলে? বাক্যে ব্যবহৃত প্রত্যেকটি অর্থবোধক শব্দকে পদ বলা হয়। অর্থাৎ একাধিক পদের একপদীকরণ, অনেকগুলো পদকে একটি পদে নিয়ে আসাকে বলা হয় সমাস। পরস্পর অর্থ সঙ্গতি বিশিষ্ট দুই বা ততোধিক পদের এক পদে মিলিত হওয়াকে সমাস বলে। যেমন দেখো, এখানে লেখা আছে বিলাত হইতে ফেরত। এখানে কয়টি পদ আছে? তিনটি পদ আছে। এখন এটাকে একপদীকরণ করা হয়েছে কিভাবে? বিলাত ফেরত। অর্থাৎ বিলাত হইতে ফেরতের সমাস হচ্ছে বিলাত ফেরত। আচ্ছা, সমাসের উপাদান। সমাস বা বদ্ধ বা সমাস নিষ্পন্ন পদটির নাম সমস্ত পদ। তাহলে সমাসের প্রধান বা প্রথম উপাদান কি? সমাসবদ্ধ বা সমাস নিষ্পন্ন পদটির নাম হলো সমস্ত পদ। ব্যাসবাক্যের প্রত্যেকটি পদকে সমাসমান পদ বলে। সমসমান পদ কাকে বলে? ব্যাসবাক্যের প্রত্যেকটি পদকে সমাসমান পদ বলে। এখন সমাসযুক্ত পদের প্রথমাংশকে বলে পূর্বপদ, পরবর্তী অংশকে বলে উত্তরপদ বা পরপদ। দেখো, পূর্ব, পূর্ব মানে প্রথম ধরো, তাহলে হবে প্রথম অংশকে পূর্বপদ। তাহলে তোমরা মনে রাখবে কিভাবে? পূর্ব প্রথম, আর এখানে পরবর্তী। এই যে দেখো, পরপদের পরশব্দটা আর এখানে পরবর্তী পরশব্দ একই। তাহলে তোমরা মনে রাখবা পরবর্তীটা হলো পরপদ, তবে পরপদের আরেকটি নাম হলো উত্তরপদ। পরবর্তী অংশটিকে বলা হয় পরপদ, পরপদের আরেকটি নাম হলো উত্তরপদ। আচ্ছা, সমস্ত পদ বিশ্লেষণের জন্য যে বাক্য বা বাক্যাংশ প্রয়োজন হয় তাকে ব্যাস বাক্য বা বিগ্রহ বাক্য বলা হয়। তাহলে বিগ্রহ বাক্য বা ব্যাস বাক্য কাকে বলে? সমস্ত পদ বিশ্লেষণের জন্য। আচ্ছা, সমস্ত পদ কি? ওই যে সমাস নিষ্পন্ন পদটির নাম সমস্ত পদ। এই যে সমস্ত পদ, এখানে বললাম না সমস্ত পদ কোনটা? আচ্ছা, ঠিক আছে। যে বাক্য বা বাক্যাংশের প্রয়োজন হয় তাকে বলা হয় ব্যাস বাক্য বা বিগ্রহ বাক্য। আচ্ছা, উদাহরণ হিসেবে দেখো যে এখানে একটা সমস্ত পদ, যেমন সিংহাসন, সমাস নিষ্পন্ন পদ। আচ্ছা, এখানে পূর্বপদ পরপদ কোনটি? তাহলে পূর্বে রয়েছে কি সিংহ, এটা হলো পূর্বপদ, পরে কি রয়েছে আসন, এটা হলো পরপদ বা উত্তরপদ। আচ্ছা, এটাকে সমাস করলে কি হবে, বা সরি এটাকে সমসমান পদে লিখলে কি হবে, সেটা হলো সিংহ চিহ্নিত আসন। আচ্ছা, তো দেখো সিংহাসন, একে আমরা লিখলাম সিংহ চিহ্নিত আসন। তাহলে এটাকে বিশ্লেষণের জন্য আমরা কোনটি ব্যবহার করলাম? এটাকে বিশ্লেষণের জন্য আমরা এই বাক্যটি ব্যবহার করলাম। তাহলে এর ব্যাস বাক্য কোনটা? এটাই হলো আমাদের ব্যাস বাক্য বা বিগ্রহ বাক্য। আশা করি বুঝতে পেরেছো। আচ্ছা, ঠিক আছে। দেখো এখানে উপযুক্ত সূত্রের স্বার্থে একটি উদাহরণ, যেমন বিলাত ফেরত। এখানে বিলাত ফেরত শব্দটি সমাসবদ্ধ পদ, বিলাত হইতে ফেরত এটা হলো ব্যাস বাক্য, বললাম না তখন। সিংহাসন, সিংহ চিহ্নিত আসন। সবসময় মনে রাখবা বড় যে বাক্যটা থাকবে ওটা হবে ব্যাস বাক্য। কি বড় বাক্য যেটা থাকবে ওটা হবে ব্যাস বাক্য। বিলাত হলো পূর্বপদ এবং ফেরত হলো পরপদ। আচ্ছা, এখন দেখো সমাস চিহ্নিতকরণের প্রধান উপায়। পূর্বপদের অর্থের প্রাধান্য থাকলে হবে অব্যয়ীভাব, পরপদ বা উত্তর পদের অর্থের প্রাধান্য থাকলে হবে তৎপুরুষ, কর্মধারয় দ্বিগু, উভয় পদের অর্থের প্রাধান্য থাকলে হবে দ্বন্দ্ব, কোনো পদের অর্থ প্রাধান্য না হয় দ্বিতীয় কোনো অর্থ প্রকাশ করলে হবে বহুব্রীহি। আচ্ছা, এগুলো পরবর্তীতে তোমাদের বোঝানো হবে, এগুলো শুধু নোট করে রাখো। দেখো ব্যাস বাক্যে এবং ও আর থাকলে হবে দ্বন্দ্ব, সমাহার থাকলে হবে দ্বিগু, যে যিনি যেটি থাকলে হবে কর্মধারয়, যার যাতে থাকলে বহুব্রীহি, বিভক্তি থাকলে হবে তৎপুরুষ। আচ্ছা, সমান বিভক্তি বিশিষ্ট একাধিক বিশেষ্য পদ এক পদে পরিণত হলে এবং উভয় পদের অর্থের প্রাধান্য থাকলে তাকে দ্বন্দ্ব সমাস বলে। দেখো উভয় পদের অর্থের প্রাধান্য, আমরা এই ছকে দেখো খেয়াল করো যে উভয় পদের অর্থের প্রাধান্য থাকবে। এই যে দেখো উভয় পদের অর্থের প্রাধান্য থাকবে, এটা কি দ্বন্দ্ব সমাস। এই যে খেয়াল করো, এই যে দ্বন্দ্ব সমাস। তাহলে দেখো সংজ্ঞার এই চারটি পয়েন্ট মনে রাখলে তোমরা মোটামুটি সংজ্ঞা দিতে পারবে যে উভয় পদের অর্থের প্রাধান্য থাকতে হবে। আচ্ছা, সমান বিভক্তি বিশিষ্ট একাধিক বিশেষ্য পদ, তার মানে সবগুলি কি হবে বিশেষ্য পদ এর এক পদে পরিণত হলে এবং উভয় পদের অর্থের প্রাধান্য থাকলে দ্বন্দ্ব সমাস হলে, যেমন মা বাবা, এটাকে তাহলে ব্যাস বাক্যে লিখলে কি হবে? মা ও বাবা। আচ্ছা, হাট বাজার, এটাকে লিখলে কি হবে? হাট ও বাজার। আচ্ছা, এ সমাসে ব্যাস বাক্য তৈরি করার জন্য এবং, ও, আর, তথা ইত্যাদি সংযোজক অব্যয় ব্যবহার হয়। আচ্ছা, তাহলে এখন দেখো শুরু করা যাক সাধারণ দ্বন্দ্ব। একাধিক পদের একত্র অবস্থানে দ্বন্দ্ব সমাস হলে তাকে সাধারণ দ্বন্দ্ব সমাস বলে। যেমন লতা ও পাতা, লতা পাতা, কালি ও কলম, কালি কলম, সবগুলো মিল রয়েছে দেখো। এখন দেখো মিলনার্থক দ্বন্দ্ব, একাধিক পদের মিলন বুঝিয়ে দ্বন্দ্ব সমাস হলে তাকে মিলনার্থক দ্বন্দ্ব সমাস বলে। যেমন জিন ও পরি, জিন পরি, পান ও তামাক, পান তামাক, মশা ও মাছি, মশা মাছি, মানে এখানে মিলন বুঝিয়েছে। এখন সম্বন্ধবাচক বা দ্বন্দ্ব সমাস, সম্বন্ধ প্রকাশক দ্বন্দ্ব সমাস, যেমন স্বামী স্ত্রী, এদের মধ্যে কি বুঝিয়েছে? সম্বন্ধ বুঝিয়েছে। জায়া ও পতি, এটাকে করলে কি হবে? দম্পতি। জায়া ও পতি, এটাকে কি করলে হবে? দম্পতি। আচ্ছা, 2 মিনিট ওয়েট করো সবাই। হ্যালো, হ্যাঁ, জায়া ও পতি দম্পতি, এটি নোট করে রাখো, এটি একটি মানে ব্যতিক্রম ধর্মী বলতে গেলে। যেমন দেখো স্বামী ও স্ত্রী, স্বামী স্ত্রী মিল রয়েছে। জায়া ও পতি দম্পতি মানে কি সম্পূর্ণ একটি আলাদা শব্দ। যেমন ভাই ও বোন, ভাই বোন, মাতা পিতা, ছেলে মেয়ে, বাবা মা, এগুলো সবগুলোর মধ্যে সম্বন্ধ প্রকাশ করেছে। এখন দেখো সমার্থক দ্বন্দ্ব মানে বিষয়ের অর্থের অভিন্নতা বোঝাবে, মানে অর্থ একই তবে বাইরের দিক থেকে আলাদা। যেমন প্রেম ও প্রীতি, শব্দ দুটি দেখে মনে হবে আলাদা, কিন্তু দুটি কিন্তু একই অর্থ গ্রহণ করে, প্রেম প্রীতি। টাকা ও কড়ি, যেমন টাকা কড়ি মানেও কিন্তু টাকা, কড়ি মানেও টাকা। যেমন লজ্জা শরম, ছোট খাটো, খাটো মানেও কিন্তু ছোট বোঝায়।
দেখো, একশেষ দ্বন্দ্ব, একশেষ দ্বন্দ্ব যখন প্রধান পদটি অন্য পদের অর্থ নির্দেশ করে এবং অন্য পদগুলো লোপ পায়, যেমন আফসানা ও তার বোনেরা, তাহলে কি হলো? আফসানারা, লোপ পেয়েছে কোনটি বলতো? তার বোনেরা। সাকিব ও তার ভাইয়েরা, সাকিবেরা, তাহলে এখানে লোপ পেয়েছে কি? তার ভাই বোনেরা। সেও তুমি, তোমরা, তুমিও আমি, আমরা। আচ্ছা, এগুলো সবাই মনে রাখবে আশা করছি। আচ্ছা, তোমরা যদি এই ক্লাস স্লাইডটি পেতে চাও তাহলে যারা ইউটিউব থেকে দেখছো তারা ওখানে আমার ফেসবুক আইডি অথবা আমার পেজ লিঙ্ক পেয়ে যাবা, ওখানে যোগাযোগ করবা, পেয়ে যাবা। বহুব্রীহি দ্বন্দ্ব, তিন বা তার বেশি পদ মিলে যে দ্বন্দ্ব সমাস তৈরি হয়। তিন বা তার বেশি পদ মিলে যে দ্বন্দ্ব সমাস তৈরি হয় তাকে বহুব্রীহি দ্বন্দ্ব সমাস বলে। যেমন সাহেব বিবি ও গোলাম, সাহেব বিবি গোলাম। এটি সহজ, কমা থাকবে, তোমরা শুধু হাইপেন দিবা, বা হাইপেন থাকলে এখানে দুইটা, একটার পরে কমা দিবা এবং পরেরটার পর ও বসিয়ে দিবে, শেষ। অলক দ্বন্দ্ব, সমসমান পদগুলোর বিভক্তি লোপ না পেয়ে সমাস হয়। ধনে ও জনে, ধনে জনে, মায়েও ঝিয়ে, মায়ে ঝিয়ে, ঘরেও বাইরে, ঘরে বাইরে। ঘরে বাইরে কি বলতো? কমেন্ট বক্সে জানাবা, কমেন্ট বক্সে অবশ্যই জানাবা ঘরে ও বাইরে কি এবং কে লিখেছেন এটি। ঠিক আছে, এখন আমরা শুরু করছি কি দ্বিগু সমাস। তাহলে এখন সংজ্ঞা দেখা যাক। সমাহার বা মিলন অর্থে সংখ্যাবাচক শব্দের সাথে বিশেষ্য পদের যে সমাস হয় তাকে দ্বিগু সমাস বলে। যেমন ত্রিফলা, চৌরাস্তা, পঞ্চভুজ। এখানে একটি কথা আছে, যেমন এখানে সমাহার বা মিলন অর্থ প্রকাশ করবে, সমাহার বা মিলন অর্থ প্রকাশ করবে এবং সংখ্যাবাচক কিছু থাকবে, সংখ্যাবাচক কিছু থাকবে। কি বললাম? সমাহার বা মিলন অর্থ প্রকাশ করবে, সংখ্যাবাচক কিছু থাকবে। যেমন একটি জিনিস বোঝাবে না, এলোমেলো বোঝাবে, বামে সংখ্যা থাকবে, ব্যাস বাক্যের শেষে সমাহার থাকবে। এই তিনটি পয়েন্ট খাতায় নোট করে নাও। দ্বিগু সমাসের কিছু উদাহরণ। ব্যাস বাক্য, চার পদের সমাহার, তাহলে শব্দটি কি হবে? চতুষ্পদ।
চৌরাস্তার সমাহার বা চার রাস্তার সমাহার, এটা হলো চৌরাস্তা। তার মানে দেখো চৌমাথা, চার মাথার সমাহার, চৌ মানে চার, মাথা, তাহলে কি এখানে একটা জিনিস খেয়াল করো তো, প্রাধান্য পাবে কোন শব্দটি, পূর্বপদ না পরপদ? হ্যাঁ, পরপদ প্রাধান্য পাবে। যেমন এখানে মাথা, এখানেও দেখো মাথা রয়েছে, এখানে দেখো পদ, এখানে খেয়াল করে দেখো এখানেও পদ দেওয়া আছে। আবার দেখো ত্রিকাল, তিন কালের সমাহার, এখানে দেখো কাল, এটা দেখো মাঝখানে বসে যাবে। তাহলে মেইন থিমটা কি দাঁড়ালো? হ্যাঁ, সহজ তো, বলো। প্রথমে সংখ্যা থাকবে, পরপদটা মাঝখানে বসবে এবং শেষে কি থাকবে? সমাহার। আচ্ছা, পরবর্তীগুলোও দেখো একইভাবে, যেমন ত্রিভুবনের সমাহার ত্রিভুবন, ত্রিরত্নের সমাহার ত্রিরত্ন, নবরত্নের সমাহার নবরত্ন, পঞ্চবটের সমাহার পঞ্চবটী, পঞ্চনদের সমাহার পঞ্চনদ। আচ্ছা, নদ এবং নদী এটা কি তোমরা বোঝো? কমেন্টে জানাই দিও। ছয় ঋতুর সমাহার ছটা ঋতু, সাত সমুদ্রের সমাহার সাত সমুদ্র। আচ্ছা, কর্মধারয়, কর্মধারয়টা আমরা পরবর্তী ক্লাসে বুঝবো। তাহলে এখন আমরা কিছু এখান থেকে দ্বিগু এবং দ্বন্দ্ব সমাসের কিছু প্রশ্ন সমাধান করি। তাহলে চলো প্রশ্নে যাওয়া যাক। আচ্ছা দেখো, বিগত ভর্তি পরীক্ষায় আসা প্রশ্নসমূহ, বিগত ভর্তি পরীক্ষায় আসা প্রশ্নসমূহ দেখো। পরস্পর অন্বয়যুক্ত দুই বা ততোধিক পদকে এক পদে পরিণত। সমাসের সঙ্গে আমরা কি পড়েছিলাম? এক পদে পরিণত। তাহলে কোনো চিন্তা ছাড়া এটা হবে সমাস। সমাস শব্দের অর্থ কি? সংক্ষেপণ সংজ্ঞার মধ্যে ছিল। ব্যাস বাক্যের অপর নাম কি? বিগ্রহ বাক্য, এটাও তোমরা পড়েছো। সমাস নিষ্পন্ন পদটির নাম কি? সমস্ত পদ, এটাও তোমরা পড়েছো। সমাসবদ্ধ পদের পরবর্তী অংশকে কি বলা হয়? এখানে উত্তর দুটি হবে, উত্তর পদও হবে, পরপদও হবে। যখন দেখবা দুইটি রয়েছে, তখন যদি একটা উত্তর করার অপশন থাকে, তাহলে তোমরা যেটি প্রথমে থাকবে ওটি দাগাই দিবা, তারপরে বাকিটা আল্লাহর হাতে। যে যে পদে সমাস হয় তাদের প্রত্যেকটিকে কি বলে? সমান পদ, এটা পড়িয়েছি। সমাস ভাষাকে বা সমাস বাক্যকে কি করে? সংক্ষেপণ করে। এটা কি দেখো 29তম বিসিএস, 11তম বিসিএস, দেখো বিসিএস এও এসেছে এই প্রশ্নগুলো। আচ্ছা, সমাসের রীতি কোন ভাষা থেকে আগত? সংস্কৃত। এগুলো অবশ্যই পড়তে হবে, সংস্কৃত থেকে আগত।
কোন সমাসে কোনো পদে কার বিভক্তি থাকে না? কোন সমাসে বলো তো? বিশেষ্য পদে। কোন সমাসের কোন পদে? বিশেষ্য পদে। সমাস কয় প্রকার? সমাস 6 প্রকার। কোন সমাসে উভয় পদে বিশেষ্য? দ্বন্দ্ব। দ্বন্দ্ব সমাসের সংজ্ঞায় আমি বলেছিলাম যে উভয় বিশেষ্য পদ হবে এবং মাঝখানে কি বসবে? ও বসবে বা এবং বসবে, তথা বসবে। পূর্বপদ ও পরপদ উভয়ই অর্থ প্রাধান্যের ভিত্তিতে নিষ্পন্ন হয় কোন সমাসে? দ্বন্দ্ব। যে সমাসে পরপদের অর্থই প্রাধান্যরূপে বোঝায় তাকে কোন সমাস বলে? কর্মধারয়। কর্মধারয় সমাসে কোন পদের প্রাধান্য এবং কর্মধারয় সমাসে কোন পদের, আচ্ছা আমরা তো কর্মধারয় পড়িনি, তাহলে এগুলো সলভ না করি। আচ্ছা ঠিক আছে, দ্বন্দ্ব সমাসে যাওয়া যাক। আমি যে তোমাদের পড়িয়েছি। আচ্ছা হ্যাঁ, দ্বন্দ্ব বলতে কি বোঝায়? দ্বন্দ্ব বলতে কি বোঝায়? জোড়া। সমাস সাধিত পদ কোনটি? দম্পতি। তোমরা কি দেখতে পাচ্ছ? হ্যাঁ, দম্পতি শব্দটি কোন সমাস? দেখো কোন সমাস? দ্বন্দ্ব সমাস। দম্পতি, স্বামী ও স্ত্রী। তোমাদের এটা বলেছিলাম যে এটা পরীক্ষায় মাঝে মধ্যে আসে, প্লাস ব্যতিক্রম ধর্মী, তোমাদের বলেছিলাম আমি ক্লাসে। কোন দ্বন্দ্ব সমাসের উদাহরণ? দম্পতি। জায়া ও পতি সমাসকে কি বলে? দম্পতি। আচ্ছা, অহিনুকুল কোন সমাস? দ্বন্দ্ব, মাঝখানে ও আছে। কোনটি দ্বন্দ্ব সমাসের উদাহরণ? অহিনুকুল। ছেলে মেয়ে কোন প্রকার দ্বন্দ্ব সমাস? সাধারণ দ্বন্দ্ব, জমা খরচ, জমা ও খরচ, পথে প্রান্তরে, এটা হবে দ্বন্দ্ব সমাস। আচ্ছা, এগুলো তুমি পারবা, দ্বন্দ্ব সমাস খুবই সোজা। হ্যাঁ, তোমাদের যদি প্রশ্ন সলভ করার মতো বই থাকে তো পড়বা, আর যদি না থাকে, যদি পিডিএফ লাগে তো আমি দিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তাহলে আজকের ক্লাস এ পর্যন্তই। আল্লাহ হাফেজ, সকলে ভালো থাকো। পরবর্তী ক্লাস 2 দিনের ভিতরে আপলোড করা হবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।